সর্বনিম্ন ৬ হাজার টাকা মহার্ঘ ভাতা দাবি করছি, কোনো পার্সেন্টেজ বুঝি না। আর এদেশে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের সাথে কোনো দিনও মিশবে না, যেমন তেলে আর জলে কোনো দিনও মিশ খায় না। আমরা কখনো কর্মকর্তা হতে চাই না, আর কর্মকর্তাদের সমান পেতেও চাই না। আমরা যেন না ঠকি, আমরা আমাদের ন্যায্যতা, আমাদের প্রাপ্যতা অনুযায়ী আমরা পেতে চাই। আমরা বলি না যে একজন কর্মকর্তা যেটা পাবেন আমাদেরকেও সেটা দিতে হবেন, কারণ এটা বাংলাদেশ। এখানে যতই বৈষম্য বিরোধী আন্দোলন হোক আর নাই হোক, এদেশ থেকে বৈষম্য কোনোদিন যাবে না, কারণ এদেশের কর্মকর্তা কর্মচারী সকলের মধ্যেই, সকলের রক্তের সাথে এই বৈষম্য মিশে আছে। সচিব, আমলা, যারা প্রশাসন ক্যাডার আছে, আপনারা সারা বাংলাদেশ নিয়ে যান, তাতেও আমাদের কিছু যায় আসে না। কিন্তু আমরা যেন আমাদের প্রাপ্যটা পাই, আমরা যেন না ঠকি। আমরা জানি বৈষম্য হবেই, কিন্তু সেই বৈষম্যটা যেন আকাশ আর পাতাল না হয়। দীর্ঘ 10 বছর পর্যন্ত আমাদের পে স্কেল হচ্ছে না, টাইম স্কেল সিলেকশনগুলি হচ্ছে না। দীর্ঘ 10টা বছর সরকারি কর্মচারীরা নানাভাবে ঋণে জর্জরিত হয়ে আছে। এখন 6 সদস্য পরিবারে কোনোভাবেই চলা সম্ভব হচ্ছে না। তাই আমরা সর্বনিম্ন ৬ হাজার টাকা মহার্ঘ ভাতা দাবি করছি, কোনো পার্সেন্টেজ বুঝি না।